আমরা মুসলিম রমাজান মাসকে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে অতিবাহিত করি, এই ফরজ সিয়ামকে খুব সুন্দরভাবে পালন করে থাকি এবং রমাজান মাসে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের প্রতি আমরা আগ্রহী হই। আলহামদুলিল্লাহ, খুব ভালো, এটি সকলের মধ্যে থাকা প্রয়োজন। আমাদের আরেকটি বিষয় জানতে হবে, আল্লাহ রব্বুল আলামিন তিনি শুধু সিয়াম আমাদের জন্য ফরজ করেননি, শুধু এই এগারোটি মাসকে ছেড়ে দিয়ে একটি মাস আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য অনুসরণ অনুকরণ করতে হবে এমনটি নয়। সিয়াম যেমন ফরজ, তেমনি আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে সলাতকেও ফরজ করেছেন। আর তা শুধু জুমার সলাত নয়, পাঁচ ওয়াক্ত, দৈনিক পাঁচ ওয়াক্ত সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে ফরজ করেছেন, যেমন সিয়াম ফরজ করেছেন। পরিতাপের বিষয়, একই কথা বারবার বলতে আমাদেরকে, অর্থাৎ আমাকে খুব ভালো লাগে না, আপনাদেরকে শুনতে ভালো লাগে কি না জানি না। সিয়াম পালন করবেন আলহামদুলিল্লাহ, তার সঙ্গে তার পূর্বে আপনাকে সলাত আদায় করতে হবে, পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতে হবে, নামাজি হতে হবে, নচেত আপনার সিয়াম বৃথা পালন করা হবে, অযথা পালন করা হবে, সিয়ামের প্রতিদান আপনি পাবেন না। পাঁচ ওয়াক্ত সলাতবিহীন আপনি সিয়ামের প্রতিদান পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল তিনি বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাজান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে নির্মিত। এই হাদিস অন্ততপক্ষে শুনে শুনে আমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদেরকে এই কথা আলোচনা করতে হয়। তা হচ্ছে পাঁচটি স্তম্ভ, কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, একনিষ্ঠভাবে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ মাবুদ নাই। পৃথিবীর বুকে অনেক মাবুদ আপনি দেখতে পাবেন। মাবুদ শব্দের অর্থ হচ্ছে যার ইবাদত করা হয়, যার পূজা করা হয়, যার প্রার্থনা করা হয়, যার আরাধনা করা হয়। পৃথিবীর বুকে অনেক মাবুদ আপনি দেখতে পাবেন। অন্যান্য জাতির মধ্যে ফলো করলে দেখতে পাবেন, কেউ মূর্তিকে মাবুদ বলে মেনে নিয়েছে, কেউ অগ্নিকে মেনে নিয়েছে, কেউ সূর্যকে, চন্দ্রকে, কেউ গাছকে, এভাবে জাতিরা মেনে নিয়েছে। কিন্তু মুসলিম জাতি একনিষ্ঠভাবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রতি তাকে সাক্ষ্য দিতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাওহীদের প্রতি তাকে বিশ্বাস রাখতে হবে, তা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো সত্য মাবুদ নাই। বাকি যা মাবুদ আছে সবটাই মিথ্যা, বাকি যা মাবুদ আছে সব মিথ্যা। এমনকি নিজের প্রবৃত্তির অনুসরণ অনুকরণ, এটাও হচ্ছে আপনার মিথ্যা অনুসরণ অনুকরণ। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, আহকাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমৃত বাণীর উপরেই আপনাকে অটল অবিচল থাকতে হবে, তবেই আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন এবং কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ আপনি একনিষ্ঠ তাওহীদের বাণী কবুল করে কবুলকারী বান্দা হিসাবে আখ্যায়িত হবেন। ওয়া ইকামিস সালাত, দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে সালাত প্রতিষ্ঠিত করা, সালাত কায়েম করা। মাশাআল্লাহ, এই বিষয়টা আপনাদেরকে বলার প্রয়োজন নাই। ওয়া ইতাইজ যাকাত, নিসাব পরিমাণ সম্পদ থাকলে যাকাত আদায় করা। ওয়াল হজ, চতুর্থ নাম্বার হচ্ছে সমর্থবান ব্যক্তিদের উপরে হজ ফরজ একটি বিধান। পঞ্চম বিধান অসৌমি রমাজান, রমাজান মাসের সিয়াম পালন করা। আমরা কালেমা তৌহিদের সাক্ষ্য দিয়ে থাকি, কিন্তু ত্রুটিমুক্ত নয়, এর মধ্যেও আমাদের ত্রুটি রয়েছে। ইকামিস সালাত, নামাজ প্রতিষ্ঠিততে আমাদের অবহেলা রয়েছে। যাকাত, সম্পদশালী ব্যক্তিরা কিভাবে যাকাত আদায় করেন তিনারা ভালো জানেন। হজ, যাদের উপরে হজ ফরজ করা হয়েছে, সমর্থবান ব্যক্তির উপরে হজ ফরজ করা হয়েছে, আপনারা জানেন কে সমর্থবান ব্যক্তি। আমরা এই চারটি জিনিসে এত অলসতা প্রকাশ করে থাকি, এত দুর্বলতা রাখি, একটি কিন্তু খুব সুন্দরভাবে পালন করি, তা হচ্ছে পঞ্চম নাম্বার সওমে রমাজান, রমাজান মাসের সিয়াম। আমি বাধা দিতে আসিনি, রমাজান মাসের সিয়াম পালন করেন, কিন্তু তার আগে আরো চারটি বিধান আপনাকে বলে গেলাম, এই চারটি বিধানকেও আপনাকে মানতে হবে। কালেমায়ে তৌহিদের সাক্ষ্য দিতে হবে, একনিষ্ঠভাবে আপনাকে সাক্ষ্য দিতে হবে, সালাত আদায় করতে হবে, সম্পদশালী ব্যক্তিদেরকে নিসাব পরিমাণ সম্পদের সঠিকভাবে শরীয়ত সম্মত যাকাত আদায় করতে হবে, যাদের সামর্থ্য আছে তাদেরকে হজ করতে হবে। পঞ্চম নাম্বার সিয়াম, যা আগামী সপ্তাহে আমরা পালন করব। ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী আগামী এগারো তারিখ দিবাগত শেষ রাত্রের দিকে, অর্থাৎ ভোরবেলা সম্ভবত সেহরি খেতে হবে। বারো তারিখ একটি রোজা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা সদা সর্বদা ফলো করব চাঁদকে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তোমরা চাঁদ দেখে রোজা করো এবং চাঁদ দেখে রোজা ছাড়ো।
ইনশাআল্লাহ আমরা আল্লাহ রসুলের হাদিসকে ফলো করব, যদিও আমাদের হিসাব অনুযায়ী একটু ইশারা ইঙ্গিত দিয়ে রাখলাম। প্রথমত আমাদেরকে জানতে হবে সিয়াম শব্দের অর্থ কি। সিয়াম এটি আরবি শব্দ। রোজা যে শব্দটি আমরা ব্যবহার করে থাকি, বলে থাকি, প্রচলিত শব্দ, এটি ফার্সি শব্দ। বলেন, আমি বাধা দিচ্ছি না, কিন্তু আমিও হয়তো রোজা ব্যবহার করব যাতে বুঝতে সুবিধা হয়। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। সিয়াম শব্দের অর্থ, শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা। তো কি থেকে বিরত থাকবেন? যা এক বছর যাবত আপনাকে বলা হয়েছে, আজকে আমি বলবো না। কি থেকে বিরত থাকবেন? তা হচ্ছে শরীয়ত বিরোধী যাবতীয় কাজ কর্ম থেকে আপনাকে বিরত থাকতে হবে। শয়তানের অনুসরণ অনুকরণ থেকে, নিজের প্রবৃত্তির অনুসরণ অনুকরণ থেকে আপনাকে বিরত থাকতে হবে। যাবতীয় পাপাচার থেকে আপনাকে বিরত থাকতে হবে। তার নাম হচ্ছে সিয়াম। সিয়াম শব্দের শাব্দিক অর্থটা আপনাকে বলে দিচ্ছি। সিয়াম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যে নেকির উদ্দেশ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে নেকির উদ্দেশ্যে সুবহ সাদিকের পূর্বে হইতে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় অন্যায়, অশ্লীল, পাপাচার, কাজ কর্ম এবং যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। এই শব্দগুলো মনে রাখবেন। সিয়াম শব্দের শারঈ অর্থ হচ্ছে যে নেকির উদ্দেশ্যে সুবহ সাদিকের পূর্বে আপনাকে সেহরি খেতে হবে এবং সূর্যাস্ত পর্যন্ত স্ত্রী সম্ভোগ থেকে নিয়ে যাবতীয় যৌন সম্ভোগ থেকে এবং অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে আপনাকে বিরত থাকতে হবে। এরই নাম হচ্ছে সিয়াম। এই সিয়াম কখন ফরজ হয়েছিল? এই সিয়াম ফরজ হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় হিজরত করে যাওয়ার দ্বিতীয় বৎসরে দ্বিতীয় বছরে শাবান মাসের আঠাশ তারিখে এই সিয়াম ফরজ হয়। তারপর থেকে মুসলিম উম্মাহ আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালন করতে থাকে, যা আজও আমরা করছি। এই সিয়াম ফরজ হয়েছে, তার বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যা তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরে ফরজ করা হয়েছিল। শেষে কারণও বলে দিলেন যে সিয়াম পূর্ববর্তী লোকেদের উপরে কেন ফরজ করা হয়েছিল এবং তোমাদের উপরে কেন ফরজ করা হলো, তার কারণ হচ্ছে লাআল্লাকুম।
তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, আল্লাহর ভয়ে পাপাচার থেকে নিজেকে সরিয়ে রাখা। আর সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। তাহলে আপনি দেখেন, আপনি সিয়াম পালন করতে গিয়ে যখন আপনি শরীয়তের হুকুম আহকামকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনি পালন করবেন, তখন আপনি তাকওয়া অবলম্বন করতে পারবেন। যখন আপনি সিয়াম পালন করতে গিয়ে দুর্বলতা রাখবেন, অলসতা রাখবেন, যখন আপনি সিয়াম পালন করতে গিয়ে প্রকৃত সিয়াম আপনি পালন করতে পারবেন না, আপনি জানবেন আপনি তাকওয়া অবলম্বন করতে পারবেন না। এ বিষয়ে আর বেশি কিছু আমি বলছি না। সিয়ামের ফজিলত সম্পর্কে আপনাদের কয়েকটি কথা, দু চারটি হাদিস আমি বলবো, তারপরে আরো কিছু আলোচনা আছে। সিয়ামের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নেকির আশায়, নেকির উদ্দেশ্যে সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বেকার সমস্ত সাগিরাহ গুনাহ তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আপনি যখন সিয়াম পালন করবেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে নেকির উদ্দেশ্য করতে হবে। আপনি যদি ভাবেন যে সিয়াম পালন না করলে পরে ফিতরা নেবে না, হ্যাঁ সিয়াম পালন না করলে পরে মুসলমান বলবে না, সিয়াম পালন না করলে পরে আহ সবাই মানে নিন্দা দিবে, এমনটি যদি আপনার নিয়াত হয়, মনের পরিকল্পনা হয়, তাহলে আপনি সিয়ামের প্রতিদান পাবেন না। আপনাকে সিয়াম রাখার জন্য মানে নিয়াত করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এই সিয়ামের প্রতিদান তোমার কাছে পেতে চাই, এবং এই সিয়ামের যে উদ্দেশ্য তা হচ্ছে তাকওয়া অবলম্বন করা, যাবতীয় পাপাচার, অন্যায়, অশ্লীলতা থেকে বিরত থাকা, আর তা যেন আমি করতে পারি, এই আশা নিয়াত নিয়ে আপনাকে সুবহে সাদিকের পূর্বে আপনাকে নিয়াত করতে হবে। অন্তরের পরিকল্পনা, মুখে নিয়াত করার প্রয়োজন নাই, অন্তরের পরিকল্পনাই হচ্ছে নিয়াত। অতএব আপনাকে নিয়াত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহিহুল বুখারী সহিহুল বুখারীতে তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায়, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একটি সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বৎসরের দূরত্ব সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? কিন্তু সিয়াম আপনাকে রাখতে হবে নেকির উদ্দেশ্যে এবং তাকওয়া অবলম্বন করার উদ্দেশ্যে, নচেত আপনি আপনার সিয়ামের প্রতিদান পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার কামা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একটি সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটি পরীক্ষা খনন করে দিবেন, গর্ত খনন করে দিবেন, যেই গর্ত জাহান্নামের আগুন থেকে এতটা দূরত্ব হবে যতটা দূরত্ব আসমান এবং জমিনের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? যতটা দূরত্ব কামা বাইনা সামা ওয়াল আরদ, যতটা দূরত্ব আসমান এবং জমিনের মধ্যে রয়েছে ততটা দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যে বান্দা সিয়াম রাখবে তার এবং জাহান্নামের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দেবেন, এতটা দূরত্ব সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্যত্র বলেন, আসিয়ামু জুন্নাতুন। আমরা যখন লড়াই ঝগড়া হয় তখন প্রতিরোধ করি, কেউ যদি কারোর উপরে আক্রমণ করে তা প্রতিরোধ করি, কিন্তু যুদ্ধের ক্ষেত্রে প্রতিরোধ করার জন্য, মানে অন্যের আক্রমণকে প্রতিরোধ করার জন্য ঢাল ব্যবহার করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়াম জুন্নাতুন, রোজা সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, রোজা সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। আর তা কি? ওয়া হিসনুল হাসিনুম মিনান নার, আর তা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটি স্থায়ী দুর্গ। অতএব আপনার প্রতি আক্রমণ হবে না, যার জন্য আপনি ঢাল ব্যবহার করেন অন্যের আক্রমণ প্রতিরোধ করার জন্য। সিয়াম আপনাকে যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার এবং গুনাহের কাজ থেকে ঢাল স্বরূপ বিরত রাখবে, প্রতিরোধ করবে এবং আপনাকে একজন আল্লাহ ভীরু তাকওয়া অবলম্বনকারী বান্দা হিসাবে প্রতিষ্ঠিত করবে। এটাই হচ্ছে সিয়াম। এবং এই সিয়ামের ছোট্ট ফজিলত আপনাদের অল্প করে একটু বর্ণনা দিলাম। যে হাদিসগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করা অনেক কথা, অনেক বলার, কিন্তু অতটা সময় আমার নাই। সেহেতু আপনারা জ্ঞানীগুণী মানুষ, একই জিনিস কয়েকবার শ্রবণ করেছেন, শুনবেন, সেই ক্ষেত্রে আমি সংক্ষেপে আলোচনা করছি। সিয়াম আমরা পালন করব একটি মাস, কিন্তু এই এক মাস যে সিয়াম পালন করব, তবুও কিন্তু আমরা কিছু মানুষকে দেখতে পাবো যারা গুনাহ করত, পাপ করত, তারা যে কর্ম করত, ইসলাম বিরোধী যে কাজগুলো করত, তারা সেগুলোই করছে, তারা সেগুলোই করছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? আর সেগুলো তারা করছে শয়তানের চক্রান্তে, শয়তানের কুমন্ত্রণার মাধ্যমে তারা করে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা রমাদানা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমাজান মাস আগমন করে, যখন রমাজান মাস আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ওয়া সিলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে বন্ধ করে রাখা হয়, বেড়ি দিয়ে বন্ধ করে রাখা হয়। এই হাদিস থেকে আমাদের একটি প্রশ্ন উঠে আসবে যে শয়তান যখন বন্দী হয়ে থাকে তখন সেই মানুষগুলো রমজান মাসে কেন পাপাচার করে? প্রশ্ন আসছে না যে শয়তানের কুমন্ত্রণাতে, শয়তানের চক্রান্তে যারা এগারোটি মাস গুনাহ করে এলো, যারা বেনামাজি হয়ে থাকলো, যারা যাবতীয় পাপাচার করলো, এগুলো নতুন করে বলার প্রয়োজন নাই, যাবতীয় পাপাচার করলো, তারা রমাজান মাসে কেন বিরত থাকতে পারছে না? যেহেতু শয়তান তো বাধা আছে, শয়তান তো বন্দী হয়ে আছে। সকলে সাইকেল এবং মোটরসাইকেল চালিয়েছেন, তাই না? যখন আপনি সাইকেলের পেডেল করেন, তো পেডেল করতে করতে যখন সাইকেল চলতে থাকে, তো পেডেল যখন থামিয়ে দেন তখন সাইকেলটা চলতে থাকে নাকি বন্ধ হয়ে যায়? কি হয়? চলতে থাকে। যখন আপনি বাইক চালান তখন অ্যাক্সিলেটর যখন আপনি দাবাতে থাকেন তখন বাইকের একটা গতি তৈরি হয়, বাইকটা চলতে থাকে। যখন অ্যাক্সিলেটর আপনি বন্ধ করে দেন আর যখন অ্যাক্সিলেটর দাবান না, তখন কিন্তু বাইকটা চলতেই থাকে সমস্ত গাড়ি, তাই না? তো এই যে গাড়ি চলতেই থাকে, আপনি পেডেল, সাইকেলের পেডেল বন্ধ করলেন, গাড়ি চলতেই থাকে, আপনি বসুন, অসুবিধা আছে? ও হ্যাঁ, বলছিলাম যে সাইকেলের পেডেল বন্ধ করার ফলে যে সাইকেল চলতেই আছে, তার মানে সেই সাইকেলে একটি গতি তৈরি হয়ে গেছে, তাই না? আপনি অনেকক্ষণ পেডেল করেছেন, অনেকক্ষণ অ্যাক্সিলেটর দাবিয়েছেন গাড়ির, তো একটি গতি তৈরি হয়ে গেছে। সেই গতিতে কিন্তু অনেক দূর নিয়ে চলে যাবে আপনার বাইক, আপনার সাইকেল, আপনার গাড়িটি। এগারোটি মাস যে আপনারা পাপাচার করেছেন, আপনাদের মধ্যে যে একটা গতি তৈরি হয়ে গেছে, পাপাচার করার একটা প্রবণতা তৈরি হয়ে গেছে, লজ্জা, হায়া এবং আত্মসম্মান বোধ আপনাদের উঠে গেছে। এই এগারোটি মাস পাপাচার করার ফলে আপনার মধ্যে যে গতি তৈরি হয়ে গেছে, শয়তান শয়তান বাধা থাকলেও কোনো সমস্যা নাই, শয়তান বাধা থেকেও হাসি খুশিতে থাকবে যে তার মধ্যে গতি তৈরি হয়ে গেছে, একটি মাস খুব সহজেই পার করে দিবে আমার এই বন্ধু। বুঝতে পেরেছেন আমার কথা? অতএব আপনার সেই সাইকেলের গতি, গাড়ির গতি যদি আপনাকে থামাতে হয় তাহলে আপনাকে ব্রেক করতে হবে। দিয়েছে না সাইকেলে ব্রেক, গাড়িতে ব্রেক, বাইকে ব্রেক দিয়েছে না? আপনি যেখানে খুশি সেখানে দাঁড়াতে পারবেন। অতএব আজকেই আপনি ব্রেক করুন আপনার লাইফের, তা হচ্ছে তওবা ইস্তেগফার, যা আমি আগে বলেছি। তওবা ইস্তেগফার করে ব্রেক করে আপনি রমাজান আসার পূর্বেই আপনি শয়তানের মুখে থুতু দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, প্রকৃত বান্দা, তাকওয়া অবলম্বনকারী বান্দা, মুমিন বান্দা, মুসলিম বান্দা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য তওবাতুন নাসুহা করে ফিরে আসুন। বুঝতে পেরেছেন? বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিযিকরিল হাকীম। আল্লাহু তাআলা।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। উপস্থিত শ্রোতামণ্ডলী, যদিও সিয়ামের বিধান সম্পর্কে আরো কয়েকটি কথা আলোচনা করার খেয়াল ছিল, সময় সংকীর্ণতার জন্য পরবর্তীতে করবো ইনশাআল্লাহ। আমি দুটি বিষয় সংক্ষেপে বলবো, খুব সুন্দরভাবে শ্রবণ করার চেষ্টা করবেন। আমাদের মধ্যে যে সিয়াম পালন করা হয়, আমরা যে সিয়াম পালনকারী দেখি, মানে রোজাদার ব্যক্তি দেখি, দুই শ্রেণীর রোজাদার ব্যক্তি আমাদের মধ্যে পাওয়া যাবে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর রোজাদার ব্যক্তি আমাদের মধ্যে পাওয়া যাবে। তার মধ্যে আপনি কোন শ্রেণীর রোজাদার ব্যক্তি এইটা আপনি পর্যালোচনা করবেন এবং আপনি নিজেই রেজাল্ট নিয়ে নেবেন, যার জন্য আজকে আমি রমাজান আসার পূর্বেই বলে যাচ্ছি। এই দুইটি জিনিস মনে রাখবেন। তা হচ্ছে এক নম্বর সিয়াম পালনকারী দেখবেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। প্রথম নাম্বার সিয়াম পালনকারী, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নেকির আশাতে এবং রোজা রোজা পালন করবে এবং যাবতীয় পাপাচার, অন্যায়, অশ্লীলতা, স্ত্রী সম্ভোগ থেকে নিয়ে যৌন সম্ভোগ থেকে নিয়ে নিজেকে বিরত রাখবে। এই এক শ্রেণীর সিয়াম পালনকারী যাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা হচ্ছে যে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে সিয়াম পালন করবে, তার পূর্বেকার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। দুই নম্বর সিয়াম পালনকারী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা জু। এক শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এরা রোজাদার, এমন এক রোজাদার আপনি দেখতে পাবেন যাদের পানাহার বর্জন ছাড়া অন্য কোনো উপকার হবে না, অতএব তারা নেকি পাবে না। পানাহার বর্জন ছাড়া অন্য কোনো নেকি পাবে না। অরুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা শাহর। এবং এমন এক নামাজি আপনি দেখতে পাবেন, তারাবির নামাজ তারা আদায় করবে, তাদের দাঁড়িয়ে থাকা ছাড়া কোনো প্রতিদান তারা পাবে না। তাহলে দ্বিতীয় শ্রেণীর যে রোজাদার আমাদের মাঝে দেখতে পাবো তা হচ্ছে যে তারা সিয়াম পালন করবে, কিন্তু তাদের শুকিয়ে থাকা ছাড়া, মানে সহজ ভাষা, হ্যাঁ, খানা পিনা, পানাহার, স্ত্রী সম্ভোগ, এই সমস্ত কিছু থেকে শুকিয়ে থাকা, বিরত থাকা ছাড়া অন্য কোনো তাদের লাভ হবে না। কেন? যে তারা গুনাহ থেকে নিজেকে পবিত্র করতে পারবে না। তারা যে এগারোটি মাস পাপাচার করেছে, অন্যায় অশ্লীলতা করেছে, সেগুলো তারা করতেই থাকবে। যা শরীয়ত বিরোধী কাজ তারা করেছে সেগুলো তারা করতেই থাকবে। অতএব সে দ্বিতীয় নাম্বার রোজাদার যে নিজেকে ওই সমস্ত বাকি এগারোটি মাসের মতো করেই এই রমাজান মাসকে অতিবাহিত করবে, কেবলমাত্র সে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহারটাকে বন্ধ রাখবে। বুঝতে পেরেছেন?
তার মানে সে দিনেও চুগলখড়ি করবে, সে দিনেও গীবত, পরনিন্দা, পরচর্চা করবে, সে সন্ধ্যা হলে ইফতারের পরেই যা টানতো তা টানবে, যেখানে যা করতো তা করবে, এবং তার মধ্যে যেগুলো ভক্ষণ করার, হারাম ভক্ষণ করার ছিল তাও সে করতে থাকবে। অতএব সে নিজেকে পবিত্র করতে পারবে না বা পবিত্র করবে না, এই এক শ্রেণীর রোজাদার। এখানে একটি কথা, তারাবি নামাজের জন্য যে কথাটি বলা হয়েছে, তারাবি সলাত সলাত আদায় করবে, কিন্তু তার সলাতে মনোযোগ থাকবে না কি কখন মৌলভী সাহেব শেষ করবে, আইপিএল খেলা দেখতে হবে, মৌলভী সাহেব লেট কেন করছে, দেরি কেন করছে, চার দোকানে বসতে হবে। সলাতের মাধ্যমে সে এই করতে থাকবে যে মৌলভী সাহেব রুকু খুব বেশি করে করছে, দেরি করে করছে। সলাত শেষে এসে থাকতে না পেরে মসজিদের বাইরে গিয়ে সমালোচনা শুরু করে দিল যে খুব লম্বা হয়েছে নামাজ, অমুক হচ্ছে তমুক হচ্ছে। বুঝতে পেরেছেন? এই রোজাদার, এই নামাজি। দ্বিতীয় নাম্বার, আপনি যদি নিজেকে সংশোধন পরিবর্তন না করতে পারেন তাহলে আপনি দ্বিতীয় শ্রেণীর রোজাদার, অতএব আপনার শুকিয়ে থাকা ছাড়া কোনো লাভ হবে না। এখন আপনাদেরকে বলছি তা হচ্ছে লাইসা সিয়ামু মিন আকলি ওয়া শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস। ছোট্ট শব্দ দ্বারা বলে যাচ্ছি, সিয়াম হচ্ছে পানাহার বর্জন করার নাম নয়, পানাহার বর্জন করার নাম সিয়াম নয়। সিয়াম হলো অনর্থক কথাবার্তা, অন্যায়, অশ্লীল কাজ, পাপাচার কাজ থেকে বিরত রাখার নাম হচ্ছে সিয়াম, বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। অতএব সিয়াম শব্দের অর্থটি যদি আপনি মনে রাখেন যে সিয়াম মানে বিরত থাকা, আর কি থেকে বিরত থাকা, তা হচ্ছে যাবতীয় পাপাচার থেকে বিরত থাকা নামই হচ্ছে সিয়াম। যখন আপনি নিজেকে সমস্ত ইসলাম বিরোধী কাজ কর্ম থেকে নিজেকে বিরত রাখতে পারবেন, তাহলে পরে আপনি প্রকৃত সিয়াম পালনকারী হবেন, অর্থাৎ এক নম্বর সিয়াম পালনকারী হবেন, যা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রতিদান দিবেন। এবং এই সিয়ামের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই দিয়ে থাকেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের রাসূল তিনি বলেন, কুল্লু আমালি ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজরি বিহি। আল্লাহ রাসূল বলেন যে প্রত্যেকটা সৎ কর্মের প্রতিদান আদম সন্তানের জন্য, আদম সন্তানের জন্য তার কর্মের প্রতিদান রয়েছে। প্রত্যেকটা সৎ কর্মের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল বলেন যে আসিয়ামু লি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রোজা কেবল আমার জন্য, রোজা কেবল আমার জন্য। ফাইন্নাহু ইন্নাহু আজরিলি, এবং আমি এই সিয়ামের প্রতিদান দেব। অতএব আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেই সিয়ামের প্রতিদান দেবেন, ফেরেশতাদের মাধ্যম করবেন না বা ফেরেশতাদের মাধ্যমে দেবেন না। সিয়ামের প্রতিদান আল্লাহ তিনি স্বয়ং নিজেই দিবেন। বুঝতে পেরেছেন? অতএব আমি আপনাদেরকে শেষ দুটি কথা বলছি। প্রকৃত সিয়াম পালনকারী রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে পরে বাকি এগারোটি মাস আপনি সলাৎ বর্জন করেছেন, ত্যাগ করেছেন, অলসতা বশত হোক অথবা আপনি ইচ্ছাকৃত হোক, যেভাবেই করেছেন, যদি আপনি সলাৎ বর্জন করেন, সলাৎ ছেড়ে দেন, সলাৎ ত্যাগ করেন, তাহলে আপনার সিয়াম শুকিয়ে থাকা ছাড়া কোনো প্রতিদান নাই, আপনি দ্বিতীয় শ্রেণীর রোজাদারের মধ্যে হবেন। যদি আপনি এগারোটি মাস যেভাবে নিজেকে পাপাচারে যুক্ত রেখেছেন, যদি আপনি নিজেকে পাপাচার থেকে মুক্ত পবিত্র না করতে পারেন, তাহলে আপনি দ্বিতীয় শ্রেণীর রোজাদার হবেন। যদি আপনি এই সমস্ত কিছু থেকে বিরত হয়ে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত বান্দা হতে পারেন, পাঁচ ওয়াক্ত সালাত এবং যাবতীয় পাপাচার ত্যাগ করে তওবা ইস্তেগফার করে আপনি নেকির আশা উদ্দেশ্যে সিয়াম পালন করেন, তাহলে আপনি এক নম্বর রোজাদার হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সিয়ামের প্রকৃত রোজাদার এবং প্রকৃত ইমানদার মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করেন এবং সিয়ামের প্রকৃত যে উদ্দেশ্য আশা, এই উদ্দেশ্য আশা যেন আমাদের পূরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের বিগত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে তুমি আমাদেরকে তওবাতুন নাসুহা করার তৌফিক দাও এবং আল্লাহ আমরা যেন রমাজান মাসের পূর্ণ ফজিলত গ্রহণ করতে পারি, আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।